নেতামন্ত্রীদের বাড়ি থেকে যখন লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয় তখন আগে তদন্ত হয়, তারপর জেল হয়। কিন্তু এখানে শাসক দলের বিরুদ্ধে মুখ খুললে আগে জেল হয়, তারপর তদন্ত হয়। কিন্তু শাসক দল একটা কথা ভুলে গেছিল যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এই জেলে। আমাদের লড়াইয়েরও নতুন করে পুনর্জন্ম হলো এই জেলে। আগামী দিনে এই লড়াই আরও তীব্র হবে।
হঠাৎ তো গ্রেপ্তার, তারপরে ছেড়ে, আমি গোটা ঘটনাটা যদি একটু সংক্ষেপে আমাদের ব্যাখ্যা করেন।
শাসক দল যখন সম্মুখ সমরে পেরে ওঠে না, তখন সে নানান কায়দায় বিরোধী কণ্ঠস্বরকে রোধ করার জন্য অনেক রকম অসাধু উপায় উপায় খোঁজে। এক্ষেত্রে যেটা আমাদের জেল যাত্রা দিয়ে হয়েছে, আসলে সাত তারিখে আমাদের ডানকুনিতে একটি শান্তিপূর্ণ বাইক র্যালি ছিল ডক্টর sukanta majumdar, ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির নেতৃত্বে, এবং এটা অর্গানাইজ করেছিল আমাদের শ্রীরামপুর সাংগঠনিক যুব মোর্চা। তো যুব মোর্চার ব্যানারেই এবং ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে আমরা একটি শান্তিপূর্ণ বাইক মিছিল এর জন্য আবেদন করেছিলাম পুলিশের কাছে। তো পুলিশ সেটাতে পারমিশন দেয়নি। এটাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ আমি যবে থেকে রাজনীতিতে এসেছি আমি বিগত ততগুলো বছর ধরে দেখেছি যে পুলিশ কোনোদিনই কোনো আমাদের মিছিলে কখনোই পারমিশন দিত না। তো আমরা ইন্টিমেশন দিতাম, এক্ষেত্রেও আমরা ইন্টিমেশন দিয়েছিলাম। তো সেক্ষেত্রে পুলিশ একটা অজুহাত দেখালো যে সেই দিন ব্রিগেডে সিপিএমের সমাবেশ রয়েছে। তো আমরা জানালাম যে সিপিএমের সমাবেশ তো বারোটার সময় চালু হয়ে যাবে, তো ব্রিগেড থেকে ডানকুনি এতটা ডিস্টেন্স, আমরা যদি সেই বারোটার সময় বাইক মিছিল করি তাতে কি অসুবিধা থাকতে পারে? যদি হ্যাঁ যে আমরা সকালবেলায় করতাম, সেই সময় সমাবেশে লোক যাচ্ছে, যাতায়াতে অসুবিধা হতো, আমরা মেনে নিতাম। ততক্ষণে সমাবেশ শুরু হয়ে গেছে, যারা পৌঁছানোর পৌঁছে গেছে। এদের আন্ডারে ভারতীয় জনতা পার্টির সংগঠন ক্রমশ মজবুত হয়ে যাচ্ছে, এদেরকে আটকানো যাচ্ছে না। তাই সেদিন কোনো একশো চুয়াল্লিশ ধারা ছাড়াই ব্যারিকেড দিয়ে, পুলিশ দিয়ে, র্যাফ দিয়ে আমাদের ঘিরে দেওয়া হয়। আমাদের র্যালির সূচনাতেই র্যালিটা আটকে দেওয়া হয়, মানে আমরা যেতেই পারিনি, আমাদের বাইক রোল অনই করতে পারিনি, সেখানেই আমাদের আটকে দেওয়া হয়। এবং আমরা যখন তাদের প্রথমে রিকোয়েস্ট করি যে আমাদের কিছুটা অন্তত যেতে দিন, আমাদের ডোমজুড় পর্যন্ত ছিল, তখন লাঠিচার্জ শুরু হয়ে যায়। তো এরপরে দৃশ্যটা আপনারা সবাই দেখেছেন আর কি, যে কোনো একশো চুয়াল্লিশ নেই অথচ ব্যারিকেড রয়েছে।
একেবারেই তাই। তারপরে নিয়ে যাওয়ার পরের ঘটনাটা যদি একটু আমাদের ব্যাখ্যা করেন।
হ্যাঁ, এরপর কি হলো যে ন তারিখ হুট করে আমি দেখলাম যে দশ বারো জন থানা থেকে লোক এলেন এবং এসে বললেন যে আপনি একটু চলুন, একটু আপনাকে আপনার সাথে কথাবার্তা বলা হবে থানায়।
তো আমি মোটামুটি আন্দাজ করেছিলাম যে ওনাদের অভিপ্রায়টা কি। তো আমি বুঝতে পারার পর আমি একজন রেসপন্সিবল সিটিজেন হিসাবে, দায়িত্বপূর্ণ নাগরিক হিসাবে আমি সম্পূর্ণভাবে ওনাদেরকে কোঅপারেট করি এবং ওনাদের সাথে থানায় যাই। আমি বারবার ওনাদের এক কথা জিজ্ঞাসা করতে থাকি যে আপনারা যদি আপনারা কি অ্যারেস্ট করবেন তাহলে বলুন, তাহলে অ্যাটলিস্ট আমি বাড়ির লোকজনদের অ্যাটলিস্ট জানিয়ে দিই যে এটা ঘটতে চলেছে। কিন্তু ওনারা সেটা আমাকে জানানোর সুযোগও দেননি। এবং যখন আমি উত্তরপাড়া থানায় যাই তখন একজন এসআই, সম্ভবত এসআই বা ইন্সপেক্টর, আমি খোঁজ নিচ্ছি উনি কে, উনি এসে আমার হাত থেকে মোবাইল ফোনটা ছিনিয়ে নিয়ে বললেন যে কত বড় লাটের মাঠ এসেছে। আমি তো জানি না যে পুলিশ প্রসিজিয়ারে এটা অ্যালাউড আছে কি না, যে এইভাবে কারোর হাত থেকে কিছু ছিনিয়ে নেওয়া। মানে আমি তো জানি যে পকেট মার বা চোরেরা বা ছিনতাইবাজরা হাত থেকে ছেনায়, পুলিশরাও হাত থেকে ছেনায়, এটা অভিজ্ঞতাটা হলো। দ্বিতীয় হচ্ছে কোনো রকম ফর্টি ওয়ান এ, কোনো রকম অ্যারেস্ট ওয়ারেন্ট বা কোনো রকম লিগ্যাল নোটিশ না দিয়ে চোরের মতো করে নিয়ে গেছে। তারপর ভারতীয় জনতা পার্টির সদস্যরা যখন থানায় এসছে জিজ্ঞাসা করার জন্য যে কী কারণে আমাকে অ্যারেস্ট করা হয়েছে, তখনও চোরের মতো আমাকে গাড়িতে তুলে ডানকুনি থানায় নিয়ে যাওয়া হয়। তারপরে আমরা ডানকুনি থানাতে যাই, সেখানে আমি আস্তে আস্তে গিয়ে দেখি যে আমি একলা নই, আমার বিভিন্ন আরও কার্যকর্তারা অ্যারেস্ট হচ্ছেন। তো আমরা ছজন ছিলাম সেখানে, আমি এবং আমাদের দলের শ্রী রত্নেশ সিং মহাশয় এবং আমাদের যুব মোর্চার সভাপতি শ্রী অর্ণব ঘোষ মহাশয়, যুব মোর্চার জিএস সুরাজ পিট্টি মহাশয় এবং যুব মোর্চার সোমনাথ সাঁতরা, এনারা সকলে ছিলেন। এবং তা নবগ্রামের মণ্ডল প্রেসিডেন্ট শ্রী রাজেশ রাজেশ রজক মহাশয় উনিও ছিলেন। তো এই ছজনকে অ্যারেস্ট করা হয়। তো ছজনকে আমাদের একটা ঘরে রাখা হয় এবং <clears throat> আমরা জানতে পারি যে সিপি নিজে ওই থানায় বসে আছেন। হ্যাঁ, আমি জানি না যে এ কেসটা কতটাই হাই প্রোফাইল ছিল, কেন এতটা মানে কি ব্যাপার ঘটলো আমরা তো তখন কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু দেখলাম যে আমরা খবর পাচ্ছিলাম যে সিপি নাকি নিজে ওখানে উপস্থিত ছিলেন। এবার এসিপি এসেছিলেন না সিপি নিজে এসেছিলেন সেটা কনফার্ম বলতে পারবো না, কিন্তু ওখানকার লোকাল যারা পুলিশের ডিউটিতে ছিল তারা বলা বলি করছিলেন আর কি, যে উনি নাকি সারা রাত বসেছিলেন। দেখছিলাম অনেক কনভয় আপ ডাউন করছিল। তারপরে আবারও চোরের মতো রাত্রি দেড়টার সময় আমাদের তুলে মেডিকেল করতে নিয়ে যাওয়া হয় একটা হাসপাতাল খুলে। আমি জানি না এত কিসের ভয়, পুলিশ শাসক দলের দলদাস হয়ে গেছে জানি, তাহলে শাসক দলের কেন এত ভয় যে আমাদের রাতের অন্ধকারে মেডিকেল করতে নিয়ে যাওয়া হয়। সেখানে রাত্রি দেড়টার সময় মেডিকেল করে আসার পরে আমাদের একটা লকআপে ঢোকানো হয়। সেই <clears throat> লকআপে মানে এতটাই ছোট জায়গা যেখানে আমরা গাদাগাদি করে ছিলাম এবং ওখানেই মানে পাশেই আপনি বুঝতেই পারছেন প্রস্রাব মলত্যাগ সবেরই জায়গা ওখানেই আছে, যথেষ্ট আনহাইজেনিক জায়গা, সেখানে আমাদের রাখা হয়। এখানে আমরা দেখছি যে নেতামন্ত্রীদের বাড়ি থেকে যখন লক্ষ লক্ষ টাকা উদ্ধার হয় তখন আগে তদন্ত হয়, তারপর জেল হয়। কিন্তু এখানে শাসক দলের বিরুদ্ধে মুখ খুললে আগে জেল হয়, তারপর তদন্ত হয়। তো এরপর দেড়টার পরে মোটামুটি আমরা মেডিকেল করে ফিরতে ফিরতে রাত্রি তিনটে হয়ে যায়। ভোর ছটার সময় কাক ভোরে যখন কেউ কোথাও নেই, সেই সময় আমাদের কোর্ট চত্বরে পৌঁছিয়ে দেওয়া হয়। তো ওনারা ভয়ভীত ছিলেন, না জানি এটার কীরকম বিক্ষোভ হবে। কোর্টের বিবরণ আপনারা জানেন যে আমাদের বেল মঞ্জুর হয় না, তারপরে আমাদের চোদ্দ দিনের জেল কাস্টাডি হয়ে যায়। জেল কাস্টাডির পরে জেল কাস্টাডি থাকার সময় আমাদের উকিলরা আবার আবেদন করেন যে অ্যাটলিস্ট পনেরো তারিখ সিডি কল করা হোক, পুলিশ যাতে কেস ডায়েরি জমা দেয় এবং আর নানান ডকুমেন্টস জমা দেয়। তো সেখানে পনেরো তারিখও বেল রিজেক্ট হয়ে যায়।
চার্জশিট হয়েছিল কি?
আমাদের আমরা পুরো মানে বাইরের দুনিয়া থেকে টোটাল কাট অফ ছিলাম, কোনো রকম ইনফরমেশান আমাদের কাছে আসছিল না। ইভেন আনন্দবাজার পত্রিকা জেলে যেটা ঢুকতো, আমাদের সম্পর্কে যখনই সেটাতে খবর ছাপা হচ্ছিল সেই অংশটুকু কেটে দিয়ে জেলের ভেতর ঢুকছিল খবরের কাগজগুলো। কিন্তু আমি জানি যারা পলিটিক্যাল প্রিজনার হয় তাদের কিন্তু রাইটস আছে যে তারা গোটা খবরের কাগজ যেন পড়তে পারেন। সেই বেসিক হিউম্যান রাইটসটাও কিন্তু খর্ব করা হয়েছে আমাদের জন্য। শাসক দল এতটাই ভয়ভীত হয়ে গেছিল। তো আমরা কাউকেই এক সহযোদ্ধা অপরকে মানসিকভাবে আমরা সাপোর্ট দিচ্ছিলাম, কাউকেই ভেঙে পড়তে দিইনি এবং আমরা একে অপরকে আশ্বাস দিচ্ছিলাম যে সত্যের জয় একদিন হবেই, এবং সেটা চব্বিশ তারিখ হলো। মহামান্য আদালত আমাদের বেল গ্রান্ট করেছেন, যদিও কন্ডিশনাল বেল আছে, এরপরে দেখা যাক। কিন্তু শাসক দল একটা কথা ভুলে গেছিল যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল এই জেলে, আমাদের লড়াইয়েরও নতুন করে পুনর্জন্ম হলো এই জেলে। আগামী দিনে এই লড়াই আরও তীব্র হবে।